रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
সামনে আমার দিদি যাচ্ছে, আর দিদি জামাইবাবু আর তার মেয়ে আগে গাড়িতে চলে গেছে, আর আমার দুই বোন হেঁটে হেঁটে যাচ্ছে, ওরা আগে চলে গেছে। আমাদের মার্কেট সকালে মার্কেট এখনো খুলেনি, এখানে মার্কেট দশটার দিকে পুরো খুলে যায়। দোকানে যাবে তো কাজে না মন্দিরে চলো, আমরা মন্দিরে চলে যাই। এই যে আমার দুই বোন রেডি হয়ে যাচ্ছে, ওরা তো আগে দোকানে গেছে মনে হয়, দোকান থেকে মন্দিরে যাবে। আমরা আগে যাচ্ছি এখন মন্দিরে। কি
আরে বউ না
না তোর মা।
ও বাবা দেখো মা দুপুরবেলা কার সাথে প্রেম করতে যাচ্ছে।
তুই শালা মরবি।
এই যে মন্দিরে চলে এলাম। আমার দিদির মেয়ের হাতে খড়ি আছে। আমাদের দেশে হাতে খড়ি সরস্বতী পুজোর দিনে হয়। এখানটায় তুমি যবে করতে চাইবে তবে মন্দিরে কথা বললে হাতে খড়ি হয়ে যায়। তো সেই জন্য আগে আমার দিদির মেয়ে চলে এসছে, আমি আর দিদি হেঁটে হেঁটে এসছি, তোমার মন্দিরে পৌঁছেও গেছি। এখানকার চলো মন্দির দেখাই। মন্দিরের ভিতরে তো তোমার মানে ক্যামেরা করার নিষেধ আছে, তো বাইরে যতটা পারবো ততটাই দেখাবো, পুরোটা দেখাবো না। এখানটায় পা হাত ধুয়ে যেতে হয়। তো মন্দিরের ভেতরে ঢোকার আগে ক্যামেরাটাকে বন্ধ করে দিতে হয়। ভেতরে কি হচ্ছে তাও আমি দেখানোর চেষ্টা করব, কেমন হাতে খড়ি হয়। আমিও ফার্স্ট টাইম মানে এখানটায় হাতে খড়ি আমার দিদির মেয়ে দেখছি, এর আগে কোনো দিন দেখিনি, বুঝলে তো। ওই যে তোমার দিদির মেয়ের দেখো জিভেতে সোনার কাঠি দিয়ে অ আ লিখছে। ওম তারপরে তিন ওম নমঃ সরস্বতী ওম গণেশায় নমঃ ওম চণ্ডী চণ্ডী দেবীর নাম বলে ওই লেখা হয়ে গেল। এরপরে একটা চালের বাট মানে চাল নিবে, ওই চালের মধ্যে ওইখানটায় হাতে খড়ি করাবে। এই যে চাল দিয়ে মধ্যে হাতে খড়ি করাচ্ছে, ওটা সাত দিন মানে যতদিন না স্কুল যাচ্ছে ততদিন হাতে খড়ি করবে। যেই দিন স্কুলে ভর্তি হবে ওই দিন ওই চালটা খেয়ে স্কুল যাবে। আমি তো ফার্স্ট টাইম এইরকম নিয়ম দেখলাম।
চেন হয়ে গেছে। এই আম পড়েছে, আম পড়েছে, নিচে পড়ে যাবি, আম পড়েছে দে, চল চল। হ্যাঁ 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 বাস। এখানটায় জঙ্গলের মধ্যে আমরা এত বছর আসছি, কোনোদিন আমি এখানটায় আসিনি। কি সুন্দর লাগছে এখানটায়। এবার বট গাছের তলায় পুজো হয়। আমি প্রথমবার মানে এ মন্দিরে আমি আজকে চার বছর পাঁচ বছর আছি, আজকে first time এলাম এখানটায়, কোনোদিন এর আগে আসিনি, বুঝলাম।
Oh my god.
সকালবেলা আজকে মন্দিরে অনেক দিন পরে এলাম, অনেক দিন মানে ওই শিবরাত্রিতে মনে হয় ফার্স্ট সকালে মন্দিরে গেছিলাম, তারপরে এতদিন আর মন্দিরে যাওয়া হয়নি। কত চন্দন জবা হয়েছে দেখো, আমাদের সেইদিকে গাছে ফুল মানে ফুল গাছে ফুল দিতে পারিনি, এ গাছে বস্তাতে সবজি লাগিয়েছে, ভেন্ডিগুলাও হয়নি, কি সুন্দর গাছগুলো পোকা খাইছে দেখো, সব নরম নরম কচি কচি গাছগুলো। অনেকদিন পরে আমরা মন্দিরে যাচ্ছি। এই দেখো গাছের গোড়ায় কত জায়ত্রী ফল পড়ে আছে, এই দিকটা গোটা জঙ্গলে জায়ত্রী ফলের গাছ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে জায়ত্রী ফলের গাছ, পুরো জঙ্গলটা জায়ত্রী ফলের আর পোকা পড়ে আছে। হ্যাঁ চল, পেকে গেছে দেখো গাছে, নিচে লাল হয়ে গেছে গো। এই রাস্তা দিয়ে গেলে একটা কি সুন্দর লাগেনি, আমাদের সেই দিকে যেন শুনশান রাস্তা, আর এইদিকে গেলে গাছপালাগুলো বেশি হারা ভরা। আচ্ছা এটা কি ফল বলো তো, সেই বড় বড় লিচুর মতন দেখতে দেখো, এটা সে কদম ফল মনে হলো, কি বলে। আর কি এটা ছোট গাছে এগুলো ডাব দেখো, আরে আমি হাত ধরে তুলে নিয়ে চলে যাবো। কত সুন্দর এই যে টাটকা গাছ না এগুলো, টাটকা গাছ না।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
এই রাস্তা দিয়ে গেলে বেশ ভালো
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বেশ সুন্দর লাগছে। এগুলো সকালে আসলে আরে বাবা কি রাত্রিবেলা
कौन है तू?
সকালে একটু পাবো তো কৃষ্ণমালা
क्या?